ও বন্ধু, দিলের কান লাগায়া শোনো, রিজওয়ান রফিকী ভাই, তার সাথে একটা প্রোগ্রামে গেছিলাম। উনি প্রোগ্রামের ভিতরে বলছে, কোরআনের কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য জেলের ভিতরে অ্যারেস্ট হইছে, জেলে গেছে। জেলের ভিতরে যাওয়ার পরে একটা খুনিকে পাইছে জেলের ভিতরে। ওই খুনি ডাক দিয়া কই, হুজুর আমরা তো আকাম কুকাম করি জেলে আইছি, কিন্তু আপনি আলেম মানুষ, আপনি জেলের ভিতরে কি কারণে? কথা বলেন ঠিক কিনা? জেলের ভিতরে যাওয়ার পর ওই খুনি জিগায়, হুজুর আমরা আকাম কুকাম করছি, এই জন্য আমাদেরকে জেলের ভিতরে আনছে, পুলিশে ধরছে, মামলা হইছে, কিন্তু আপনি একজন প্রথিতযশা আলেম, আপনি একজন বিজ্ঞ আলেম, আপনি কেন জেলে আসবেন? হুজুর বলছে, রিজওয়ান রফিকী ভাই বলছে, কোরআনের কথা বলছিলাম, ওই পুলিশ দিয়া গ্রেফতার করায় আনাইছে। তো ভাই, আমি তো কোরআনের কথা বলার কারণে জেলে আসছি, আপনি কি কারণে জেলে আসছেন, কোন আকাম আপনি করছিলেন? ওই খুনি এবার জবাব দেয়, বলে স্ত্রীর এত আদর করি, স্ত্রীর এত মহাব্বত করি, স্ত্রীকে আমি যা চাই তা দেই, নিজে না খাইয়া স্ত্রীর জন্য লিপস্টিক আনি, আইব্রো আনি, স্ত্রীর জন্য জামা আনি, শাড়ি আনি, জুতা আনি, তৈল আনি, সব কিছু আমি স্ত্রীর জন্য আনি। স্ত্রী যখন যেটা লাগবে বলেই আমি আমার উপার্জন থেকে আনি, আমারটা খায়, আমারটা পরে, আমারটা গায়ে দেয়, আমারটা ব্যবহার করে, কিন্তু দেখলাম আমারটা খাইয়া আরেকটা পরপুরুষের সাথে, আরেকটা অপরিচিত পরপুরুষের সাথে তিনি কুকামের ভিতরে লিপ্ত হয়েছে। আমি একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন জানাইছি, স্ত্রী রে আমি তোর এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, তুই অন্য কোনো পরপুরুষের সাথে পরকিয়া করিস না। একদিন বললাম স্ত্রী মানে নাই, আরেকদিন বললাম স্ত্রী মানে নাই, একাধিক দিন বলার পরে মেজাজ খারাপ হয়ে গেছে। একদিন দেখলাম পরপুরুষের সাথে আকাম করতেছে, মেজাজ খারাপ হইছে, আমারটা খাস, আমারটা পরস, আর অন্য পুরুষের সাথে নিজের দেহ বিলাস, বলে এটা আমি সহ্য করতে পারি নাই। হাতের মধ্যে একটা কুঠার নিছি, হাতের মধ্যে একটা কুড়াল নিছি, কুড়াল নিয়ে একটা মারছি ঘাড়ের মধ্যে, সাথে সাথে স্পট ডেড হয়ে গেছে। ওইখানে স্ত্রীকে মেরে ফেললাম, এই জন্য আমাকে পুলিশ ধরে জেলে আনছে। রিজওয়ান রফিকী বলে, চিন্তা করে দেখো, একটা স্ত্রীকে তুমি কি দিছো? সোনো দিছো, তেল দিছো, পাউডার দিছো, জামা দিছো, শাড়ি দিছো, এই নিয়ে দেওয়ার পরে তোমার স্ত্রী আরেক পুরুষের সাথে যাওয়ার পরে মেজাজ খারাপ হয়ে গেছে। আমারটা খাও আর পরকিয়া করো আরেক পুরুষের সাথে, তুমি সহ্য করতে পারো নাই, এই জন্য খুন করে ফেলছো। একটু যদি তাকায়া দেখো, একটু সুনু পাউডার আর তেল সাবান দিয়ে যদি এত হেডাম দেখাও, স্ত্রীর পরকীয়া সহ্য করতে না পারো, আল্লাহ বলেন তোর মাথা থেকে পা পর্যন্ত আমি আল্লাহ সব দিছি, আমি আল্লাহ মাথার জায়গায় মাথা দিছি, কানের জায়গায় কান দিছি, নাকের জায়গার ভিতরে নাক দিছি, হাতের জায়গার মধ্যে হাত দিছি। যখন পোশাক লাগে পোশাক দেই, যখন খাবার লাগে খাবার দেই, যখন অক্সিজেন লাগে অক্সিজেন দেই, যখন যেইটা লাগে ওইটা দেই। আমি আল্লাহ সব কিছু দেওয়ার পরেও যখন আমি আল্লাহর সাথে মূর্তির ডাকো, আমি সব কিছু দেওয়ার পরেও আমি আল্লাহর সাথে যখন শিরিক করো, আমি সব কিছু দেওয়ার পরেও মূর্তির ভিতরে গিয়া যখন সিজদা দাও, আমি সব কিছু দেওয়ার পরেও প্যাগোডার ভিতরে গিয়া যখন সিজদা দাও, আমি আল্লাহর কুদরতি কলিজার ভিতরে আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লুকমান আলাইহিস সালাম বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই জন্য সাইয়েদনা লুকমান আলাইহিস সালাম সন্তানকে আগে বুঝাইলেন, আগে নামাজ রোজা অন্য কোনো ইবাদতের উপদেশ করে নাই, এক নম্বর উপদেশ করছে আল্লাহর সাথে শিরিক কইরো না, আল্লাহর সাথে শিরিক কইরো না। ও মুসলমান বন্ধু, দিলের কান লাগায়া শোনো, একজন স্বামী তার স্ত্রীর পরকীয়া সহ্য করতে পারে না। বলি, স্ত্রী তুই যা চাস সব কিছু দিব, সব কিছু দিব, কিন্তু এই পরকীয়াটা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীকে ডাক দিয়ে বলে, প্রাণীর স্ত্রী, সকালবেলা বাড়িতে আসলাম, খাবার হয় নাই, তোর প্রতি আমার এত রাগ জন্মেছে না। দুপুর বেলা বাড়িতে আসলাম, আইসা দেখলাম খাবার হয় নাই, দুপুর বেলাও তোর প্রতি আমার রাগ জন্মে নাই, রাত্রিবেলাও বাড়িতে আইসা খাবার পাই নাই, তোর প্রতি আমার এত রাগ জন্মে নাই। জামাটা ধুইতে বলছি, জামাটা দোষ নাই, রাগ হয় নাই। তোরে আমি বলছি যা এটা কর ওটা কর, আমার সব কাজগুলো যদি নাও মানুষ, এত রাগ আমার হয় না। পর পুরুষের সাথে যদি তুমি এই কাজ করো, যে পরিমাণ রাগ আমার হয়। কথা বলেন ঠিক কিনা? একজন স্বামী স্ত্রীর সব অন্যায় মানতে পারে, কিন্তু এই অপরাধ কোন স্বামী মাইনা নেয় না। তাকায় দেখো, তাকায় দেখো, আজকে পৃথিবীর ভিতরে হাজার হাজার না লক্ষ লক্ষ ডিভোর্স হইতেছে। কথা বলেন ঠিক কিনা? তালাশ করে যদি দেখো, তালাশ কইরা দেখবা বেশিরভাগের ভিতরে এই রকম আকাম কুকাম আছে না নাই?
সমস্ত পৃথিবীর ভিতরে লক্ষ লক্ষ ডিভোর্স হইতেছে, এর কারণগুলো যদি তালাশ করো, এক নম্বরে আসবে স্ত্রীর পরকীয়া, স্বামীর পরকীয়া।
সমস্ত পৃথিবীর ভিতরে লক্ষ লক্ষ ডিভোর্স হইতেছে। এর কারণগুলো যদি তালাশ করো, এক নম্বরে আসবে স্ত্রীর পরকীয়া, স্বামীর পরকীয়া।
এই পরকীয়ার কারণে এগুলো তালাক হয়ে যায়।
এই পরকীয়ার কারণে এগুলো তালাক হয়ে যায়।
কেন কেন?
কেন?
একজন স্বামী তার স্ত্রীর সব অন্যায় মানতে পারে, কিন্তু পরকীয়া মাইনা নিতে পারে না।
একজন স্বামী তার স্ত্রীর সব অন্যায় মানতে পারে, কিন্তু পরকীয়া মাইনা নিতে পারে না।
একজন স্ত্রী তার স্বামীর সব অপরাধ মানতে পারে, কিন্তু স্বামী যদি অন্য মহিলা নিয়ে ঘুরে, স্ত্রী সেটা কোনোদিনও মানতে পারে না।
একজন স্ত্রী তার স্বামীর সব অপরাধ মানতে পারে, কিন্তু স্বামী যদি অন্য মহিলা নিয়ে ঘুরে, স্ত্রী সেটা কোনোদিনও মানতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়ছো না, আমার কাছে মাফ চাও, কাজা আদায় করো, আমি আল্লাহ মাফ করে দেব।
ও মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ বলেন, বান্দা নামাজ পড়ছো না, আমার কাছে মাফ চাও, কাজা আদায় করো, আমি আল্লাহ মাফ করে দেব।
রোজা রাখছো না, কাজা আদায় করো, আমার কাছে মাফ চাও, মাফ করে দেব।
রোজা রাখছো না, কাজা আদায় করো, আমার কাছে মাফ চাও, মাফ করে দেব।
যাকাত দিছো না, যাকাত পরবর্তীতে আদায় করে আমার কাছে মাফ চাও, মাফ করে দেব।
যাকাত দিছো না, যাকাত পরবর্তীতে আদায় করে আমার কাছে মাফ চাও, মাফ করে দেব।
চোখ দিয়া কবিরা গুনাহ করছো, আল্লাহ বলেন মাফ চাও, চোখের কবিরা গুনাহ করে দেব, মাফ করে দেব।
চোখ দিয়া কবিরা গুনাহ করছো, আল্লাহ বলেন মাফ চাও, চোখের কবিরা গুনাহ করে দেব, আল্লাহ বলেন হাত দিয়ে অন্যায় করছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, হাতের গুনাহগুলো আমি মাফ করে দেব।
আল্লাহ বলেন হাত দিয়া অন্যায় করছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, হাতের গুনাহগুলো আমি মাফ করে দেব। পা দিয়া চুরি করতে গেছো, বান্দার হক ফিরাই দিয়া আমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ বলেন আমি সেটাও মাফ করে দেব।
পা দিয়া চুরি করতে গেছো, বান্দার হক ফিরাই দিয়ে আমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ বলেন আমি সেটাও মাফ করে দেব।
আল্লাহ বলেন যত অপরাধ করবা সব অপরাধ আমি আল্লাহ মাফ করব, কিন্তু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলেন যত অপরাধ করবা সব অপরাধ আমি আল্লাহ মাফ করব, কিন্তু
আল্লাহ বলেন সব মাফ করব, সব মাফ। নামাজ পড়ো নাই, আমার কাছে তওবা করো, আমি মাফ করে দিব। রোজা রাখো নাই, হজ করো নাই, জিনা করছো, চোখের গুনাহ হয়ে গেছে, হাতের গুনাহ হইছে, পায়ের গুনাহ হইছে, আল্লাহ বলে সব আমি মাফ করে দিব, সব আমি মাফ করব, সব আমি মাফ করব, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ মাফ করব না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বে কারীম কোরআনে মাজিদের সূরাতুন নিসার ভিতরে 5 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা হাফিজে কোরআন শরীফ আল্লাহ বলেন শুনো, সব আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। কারণ আমারটা খাইবা, আমারটা পরবা, মাথা থেকে পা পর্যন্ত সব নিয়ামত আমি আল্লাহ তোমারে দেম, আর সিজদা দিবা মূর্তির কাছে গিয়া, এই গুনাহটা আমিও আল্লাহ মাফ করব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাইয়েদনা লুকমান আলাইহিস সালাম সন্তানকে প্রথম উপদেশ করলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সন্তানকে প্রথম উপদেশ করলেন, সন্তান রে, তোরে আমি এক নাম্বার উপদেশ করলাম, আল্লাহর সাথে শিরিক করবি না।